আসসালামু আলাইকুম। আজ আমরা গিয়েছিলাম কাহালু মালঞ্চা ইউনিয়নে। তো এখানে একটা ভয়ানক মসজিদ দেখলাম, যা মসজিদটা দেখে মনে হচ্ছে কত ভয়ানক। দেখেন, এই মসজিদটার ভিতরে আমি ঢুকছিলাম, তো খুব ভয় লাগলো। ভিতরে কারুকার্যগুলি এখনও আছে। আর এই মসজিদটা একটি গাছ আঁকড়ে ধরে আছে মসজিদটাকে, কেননা মসজিদটার চতুর্পাশে দেখেন কত শিকড়। আর এক প্রকার আমাকে খুবই ভয় লাগতেছিল এইখানে, কেননা আমি এইরকম মসজিদ কখনো আগে দেখি নাই। দেন পুরো মসজিদটার ভিতরে শিকড় গাছের গোড়া দিয়ে ভরপুরভাবে আটকে রাখা আছে, কেননা এত শিকড় আমি কখনোই দেখি নাই আগে গাছের। মসজিদের ভিতরে দেখেন কত গাছ, গাছের শিকড়গুলি। আসলে এটাগুলি দেখে কি মনে হচ্ছে, আসলে অনেক পুরাতন। আর আমাকে অনেক ভয় লাগতেছিল এই সময় যে আসলে কি মসজিদটার ভিতরে কীরকম একটা অনুভূতি আসতেছিল, কেননা একা মসজিদের ভিতরে আমি এটা দেখতেছিলাম। এই যে দেখেন বাইরে থেকে মসজিদটার কি অবস্থা দেখেন, পুরোটা দেখে তিনটি গম্বুজ দেখা যাচ্ছে। একটি গাছের কিন্তু এই চারটি ডালপালা। দেন পুরো মসজিদটা কতভাবে আটকে রাখছে। আসলে আমাকে অনেক ভয় লাগছিল। এক চাচা বলল, এই গাছের পাতা ছেঁড়া হয় না, এই গাছের ডাল ভাঙা হয় না, কেননা ডাল পাতা ভাঙলে তার পরের দিন সমস্যা দেখা দেয়। তাই কেউ ভয়েতে এই গাছের ডাল শিকড় ডাল ভাঙে না, পাতা ছেঁড়ে না, কেউ একটি পাতাও নিয়ে যেতে পারে না, কেননা সব পাতা এখানেই পড়ে থাকে। তো আসলেই আমাকে যে এত ভয় লাগলো দেখে দূর থেকে, যে মসজিদটা দেখেন, গাছগুলি দেখেন কি অবস্থা। একটা গাছ চতুর্পাশ দিয়ে এই মসজিদটাকে কিভাবে আটকে রাখছে। তো আসলেই জিনিসটা যে দেখে এত ভয়ানক লাগলো, তা আপনারা জানেন। যদি দেখার ইচ্ছা থাকে তাহলে।